জীবন কাউকে থামতে দেয় না, জীবন কখনো থেমেও থাকে না। হাজারো কষ্টের মাঝে পার হয়ে যায় অনেকটা সময়। হাজার কষ্ট বুকে নিয়ে একগাল হাসি নিয়ে বেঁচে থাকার নামই হলো জীবন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় মালিকের অশেষ দয়ায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন বা দেখছেন না, তাদের সকলের সুস্থতা কামনা করে Mayer shongsar থেকে নতুন দিনে নতুন আরও কিছু কাজ ও গল্প নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকার বেল আইকনের অল অপশনটি অন করে দেবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। কি ভাবছেন, আজকের ভিডিওটা বেশ অন্যরকম হতে যাচ্ছে, তাই না? ঠিক তাই, আজকের ভিডিওটা অনেকটাই অন্যরকম। আমার ছোট্ট বাবা দুটো নতুন একটা উদ্যোগ নিয়েছে, একদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো নিশ্চয়ই জানেন, আর যারা আজকে নতুন দেখছেন তারা অবশ্যই জেনে যাবেন। এই তো আমার বাবাটা নতুন ব্র্যান্ড ADISOM, সবাই পাশে থাকবেন আমার বাবাদের। আমার ছোট্ট ছোট্ট বাবা দুটো তাদের নিজস্ব ব্র্যান্ড তৈরি করার প্রস্তুতি নিচ্ছে, ADISOM। সবাই পাশে থাকবেন, ফেসবুকে ফলো দেবেন, ওদের কাছ থেকে অবশ্যই কাপড় কিনবেন। জেন্টস বলেন, লেডিস বলেন, সব ধরনের আইটেম আছে।
ভিডিওটা ধাপে ধাপে তৈরি হয়েছে, তাই না? ঠিক এইভাবেই এখনও কিন্তু কাজগুলো হচ্ছিল, ADISOM-এর ফাইনাল প্রস্তুতি চলছিল। আমি আমার বাবা দুটো মিলেই কিন্তু সব কিছু গোছানো চেষ্টা করছি বা করে যাচ্ছি। হঠাৎ করেই মাইগ্রেনের ব্যথাটা বেড়ে যাওয়াতে আমার বাবাদের উপর চাপটা বেশিই পড়ে গিয়েছিল। একা হাতেই ওদেরকে সব দিক সামলাতে হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায়, মালিকের অশেষ দয়ায় আমার বাবা দুটো শোরুমটা ওপেন করেছে। সবাই ওদের জন্য দোয়া করবেন আর অবশ্যই ADISOM-এর পাশে থাকবেন। ওদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা দেবেন। আমার বাবারা নিজের ব্র্যান্ড হিসেবে এই জিনিসগুলো নিজের ডিজাইন করেছে। কেমন হয়েছে বলেন তো? এরকম আরও নতুন নতুন ডিজাইনের আছে, ওদের সম্পূর্ণ নিজস্ব আইডিয়া থেকে তৈরি করা। অবশ্যই সবাই জানাবেন, আর কাছে থাকলে অবশ্যই দেখে যাবেন, আর দূরে থাকলে অবশ্যই ফেসবুকে ওদের সাথে অ্যাড থাকবেন, অর্ডার দিবেন, আপনাদের দুয়ারে পৌঁছে যাবে আমার বাবা দুটোর পণ্য। হয়তোবা আপনাদের হাত ধরেই আমার বাবা দুটো একদিন অনেক দূর এগিয়ে যেতে পারবে। অনেক সময় অনেকটা হাসির মধ্যে, অনেকটা খুশির মধ্যেও কিন্তু চোখের কোণে পানি থাকে, তাই না? এর কারণ হয়তো বা অনেক সময় সুখ থাকে, অনেক সময় মনের গভীরের অনেকটা কষ্ট থাকে। ভাবতে গেলে এখনও কিন্তু আমার বাবা দুটোর খেলার বয়সই আছে। তারপর ওই যে মালিকের পরিকল্পনা সবার আগে, ওনার কখন কার কি জন্য কি পরিকল্পনা থাকে তা তো আর আমরা জানি না। এই যে আমার ছোট্ট ছোট্ট বাবা দুটোর ঘাড়ে সংসার নামক বোঝা চাপিয়ে দিল। সবাই ওদের জন্য দোয়া করবেন। আর আমার তরফ থেকে সব বাবাদের জন্য, মায়েদের জন্য একটা মেসেজ আজকের ভিডিওর মাধ্যমে আমি পৌঁছাতে চাই। আমরা মায়েরা বা বাবারা সন্তানদেরকে অনেক ভালোবাসি, ভালোবেসে সব সময় আগলে রাখতে চেষ্টা করি, কিন্তু আমরা একটা জিনিস চিন্তা করি না, মালিক হয়তো বা ওদের জন্য কি পরিকল্পনা করে রেখেছে সেটা আমরা কেউ বলতে পারি না, তাই না? মালিকের পরিকল্পনায় কখন যে ওদেরকে একা পথ চলতে হবে সেটা তো আমরা কেউই জানি না। তার জন্য উচিত আমাদেরকে ওইভাবেই ওদেরকে তৈরি করা। আমার হিসেবে এখন যদি ওরা হোঁচট খায়, হাত ধরার মতো তো ওর বাবা বা মা পাশে থাকে, কিন্তু যদি ওর বাবা বা মা হাত ধরার মতো অবস্থায় না থাকেন, তাহলে ওদের পথটা যদি একাই চলতে হয়, তখন হোঁচট খেলে কি অবস্থা হয় সেটা হয়তোবা একটা বার চিন্তা করলে সবাই আমরা উপলব্ধি করতে পারি, তাই না?
তাই আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে ওই সব বাবা মায়েদেরকে রিকোয়েস্ট করব, তাদের জন্য আমি একটা মেসেজ পাঠাবো। জানি না কত দূর কার কাজে আসবে, তবে মন থেকে ফিল করার চেষ্টা করবেন। বাচ্চাদেরকে একা একা চলতে শেখান। আজকে ওরা হোঁচট খেলে ধরার মতো আপনি থাকেন, ভুল করলে ভুল রাস্তায় গেলে সংশোধনের জন্য আপনি আছেন, কিন্তু মালিকের ইচ্ছায় যদি আপনি পাশে না থাকেন তখন ওদের কিন্তু ভুলটাকে শুধরে দেওয়ার মতো কেউ থাকবে না। ওরা হয়তোবা ভুলের সাগরে তলিয়ে যেতে পারে, হোঁচট খেয়ে উঠে দাঁড়ানোর অবস্থায় আর থাকলো না, তখন কি করতে পারেন বলেন? যদিও সবটাই মালিকের ইচ্ছা, তারপরও তো আমরা আমাদের চেষ্টাটা করতেই পারি, তাই না? সেজন্য বলবো, নিজের হাত দিয়ে ধরে বাচ্চাদেরকে রাস্তায় হাঁটতে শেখান। আপনারা যারা বুকে আগলে রেখে বাচ্চাদেরকে মানুষ করছেন, এটা অনেক ভালোবাসার বিষয়। আমরা সব প্রতিটা বাবা মাই সন্তানদেরকে অনেক ভালোবাসি, তারপরও চেষ্টা করবেন ওদেরকে স্বাবলম্বী করার। বাইরের জগৎটা আসলে অনেক কঠিন একটা বিষয়। যারা ঘরে থাকি বা যেই সন্তানদেরকে আমরা বুকে আগলে করে বড় রাখি, সেই বাচ্চারা কিন্তু বাইরের অবস্থাটা বুঝতে পারে না। বাইরের অবস্থা বুঝতে গেলে ওদেরকে বাইরে চলতে হবে। আপনি যদি ওদেরকে সব বিপদ থেকে আগলে রাখেন, তাহলে কিন্তু ওরা বিপদে মোকাবেলা করতে শিখবে না। আপনাদের ভাই একটা কথা বলতো, বিপদে না পড়লে বিপদে উদ্ধার হওয়ার উপায়ও মানুষ বের করতে পারে না। কাজে আপনি যদি সমস্যায় না পড়েন, সমস্যা থেকে মানুষ কিভাবে উদ্ধার হতে হয় সেটাও কিন্তু আপনি জানবেন না। কাজেই বাচ্চাদেরকে ওইভাবে তৈরি করার চেষ্টা করবেন। প্লিজ আমার কথাগুলো কেউ খারাপভাবে নেবেন না। আসলে জীবন মানুষকে কোনো না কোনো সময় বাস্তবতার মুখোমুখি করে তোলে। তখন যদি আপনি নিজে থেকে তৈরি না থাকেন, তখন এই বাস্তবতা ফেস করাটা কিন্তু অনেক কষ্টের বিষয় হয়ে যায়। কাজেই বাচ্চাদেরকে ওইভাবেই গড়ে তোলার চেষ্টা করবেন। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমাদের ADISOM কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে সব সময় এডিসমের পাশে থাকবেন। আর আমার বাবা দুটোর জন্য সবাই দোয়া করবেন, মালিক যেন ওদের স্বপ্নগুলো পূরণ করে, আর অবশ্যই ওদের সৎ ইচ্ছাগুলোর পাশে যেন মালিক সব সময় সহায় হন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।